গত 10 এপ্রিল টেলিভিশনের পর্দায় সন্তানসহ হাজির হয়ে পুরো দেশকে চমকে দেন অপু বিশ্বাস। জানান শাকিব খানের সাথে তার দীর্ঘ সংসার জীবনের এ খবর একদিকে যেমন চমকে দেয় ঢালিউডবাসীকে, তেমনি অপুর কোলে থাকা এ জুটির সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে শুরু হয়ে যায় সোশ্যাল মিডিয়ায় মাতামাতি। রীতিমতো স্টার হয়ে ওঠেন জয়। 20 বছর পর নায়কের ঘোষণা থেকে বিয়ের প্রস্তাব সবই করা শুরু হয়ে যায় তাকে নিয়ে। আর অন্যদিকে ঢালিউডের অন্যান্য জনপ্রিয় তারকারাও মন্তব্য করতে শুরু করেন তাকে নিয়ে। সেই তালিকায় এবার দেশ ছাড়িয়ে চলে গেল কলকাতার টলিউড পাড়াতেও। সম্প্রতি জয়কে নিয়ে মন্তব্য করেছেন টলিউডের বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় নায়ক চ্যাম্প ছবির এই অভিনেতা বলেন, টলিউডের সাথে সাথে সংসার জীবনেও এক নতুন ইনিংস শুরু করায় শাকিবের জন্য শুভকামনা থাকলো। আশা করছি তার কেরিয়ারের নতুন ভিত্তি হবে তার সন্তান। বর্তমানে এই অভিনেতা ব্যস্ত আছেন তার চ্যাম্প ছবির প্রচারণায়। ছবিটির প্রযোজকও তিনি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।